ছটফট করছে সেখানে। চিন্ময় মুখমণ্ডলে, যে তোমার মুখমণ্ডল মৃন্ময় নয়, চিন্ময়, যে চিন্ময় মুখমণ্ডলে শোভে অট্ট অট্ট হাসি। আচ্ছা, আর তুমি হাসছো, এই সব কিছু হচ্ছে, মহাকাল তোমার কোলে নিয়ে হিল্লোলে মাতছে, তুমি আধার বসন পরে সমাধি মন্দিরে একা বসে আছো, তুমি ডুবে আছো, কিন্তু তারপরেও তোমার পায়ে অভয়দান, সেখানে বিজলি খেলছে, যেন কারেন্ট তড়িৎ গতিতে যাচ্ছে। বলছি তার তোমার মুখে অট্ট হাসি। এই মায়ের রূপ বড় ভয়ঙ্কর। বলছে সেই জন্যই তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী। বলছে এই রূপ শোনা শুনে কিছু হবে না, এই রূপ ভিতরে যেদিনকে অনুভব হবে। হ্যাঁ, গানটার মানেই বুঝতে লাগে না, শুনেই কিরকম ভিতরে।